আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, খালি ঘোষণা দেন নাই, উনি সম্মুখ যুদ্ধে উনি কিন্তু নেতৃত্ব দিয়েছেন। আর আরেক দলের নেতা, ফ্যাসিস্টের নেতা, সে পাইপ টানতে টানতে পাকিস্তানে চলে গেছে।
মরহুম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ওনাকে যেন আল্লাহ সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করে। এবং সেই সাথে আমাদের প্রয়াত নেতা ব্রিগেডিয়ার আসম হান্নান শাহকে ওনার জন্য দোয়া করবেন।
এখানে মেইন অর্গানাইজ করছে মূলত এই
এবং আমাদের যে আজকের কাপাসিয়ার অভিভাবক শাহ রিয়াজুল হান্নান, ওনার জন্য দোয়া করবেন যেন ওনাকে যেন আল্লাহ সামান্য 12 তারিখের নির্বাচনে উনি জয়যুক্ত হয়ে আমাদের খেদমত দেশ কাপাসিয়াকে উন্নত করতে পারে।
এই এই তুমি আরিফ।
আমাদের শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই আজকে আমাদের গণমানুষের নেতায় পরিণত হয়েছে, গাজীপুরের অদ্বিতীয় নেতায় পরিণত হয়েছে। আমরা তার সাফল্য কামনা করছি এবং আগামী নির্বাচনে কাপাসিয়াবাসী ওনাকে বিপুল ভোটে নির্বাচিত করে আগামী সংসদে পাঠাবেন এবং দলের পক্ষে, কাপাসিয়ার পক্ষে উনি কাজ করবেন, এই আশাবাদ আমরা করছি।
আপনারা জানেন যে জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে, এটা আমরা এইবারে 24-এর অভ্যুত্থানের পর আমরা দেখতে পাচ্ছি জান্নাতের টিকিট বিক্রি করে। সেই জান্নাতের টিকিট বিক্রিকারী যে, তাদের থেকে সাবধান থাকবেন। সাবধান থাকবেন একটা কারণেই, আমরা সবাই পরিচিত হতে চাই এই ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশি হিসাবে। আমাদের পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি। তো সেই বাংলাদেশ সৃষ্টির সময় মহান মুক্তিযুদ্ধে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, খালি ঘোষণা দেন নাই, উনি সম্মুখ যুদ্ধে উনি কিন্তু নেতৃত্ব দিয়েছেন। আর আরেক দলের নেতা, ফ্যাসিস্টের নেতা, সে পাইপ টানতে টানতে পাকিস্তানে চলে গেছে আত্মসমর্পণ করে। তো সেই মুক্তিযুদ্ধের দল বিএনপি দেশের প্রতিটি কঠিন সময়, মুক্তিযুদ্ধের সময়, এরশাদ বিরোধী আন্দোলনে, তারপরে আপনার এই 24-এর গণঅভ্যুত্থান, প্রতিটি সময় বিএনপি জনগণের পাশে দাঁড়িয়ে জনগণের স্বার্থ রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য কাজ করে গেছে। আর সেই দিকে একটা দল যারা জান্নাতের টিকিট বিক্রি করছে, তারা কিন্তু আমাদের বাংলাদেশ সৃষ্টির সময় বাংলাদেশের বিরোধিতা করেছে। তো যেই দল বাংলাদেশকেই মানে না, বাংলাদেশের সৃষ্টি করার সময় অস্ত্র ধরে আমাদের বাবা চাচাদেরকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে হত্যা করেছে, লাঞ্ছিত করেছে, তাদের হাতে আর যাই হোক বাংলাদেশের কোনো কল্যাণ হবে, বাংলাদেশের কোনো ভালো হবে না, এটা বাংলাদেশের জনগণ জানে।